ওখানে যাওয়ার ১ মাস পরে, ওদের বাড়িতে যাওয়ার ১ মাস পরে বুঝতে পারলাম যে আসলে ওর পরিস্থিতিটা এমনই। ও আর আগে ৪-৫টা বিয়ে করেছে, তাদের সাথে এরকম করে সময় কাটাইছে। প্রত্যেকটা মেয়ের সাথে ও ১ মাস করে ১.৫ মাস করে সংসার করতো। করার পরে তার কাছে টাকা পয়সা নিত, মোবাইল টোবাইল সোনা দানা যা ছিল, কাপড় চোপড় যা ছিল এগুলো রাইখা দিত। মারধর করতো, সন্দেহ করতো, করে করে মারধর করতো। করার পরে তখন ওই মেয়েরা তো আর থাকতো না, মেয়েরা চলে যেত। তো এরকম করে সে ৫-৬টা বিয়ে করছে। করার পরে যখন আমি এগুলো শোনার পরে আশেপাশে লোকজনের কাছে শুনি যে আসলে ওদের ঘরে যা জিনিস, ওদের যে অরণ পোষণের এগুলো সবকিছু ওই মেয়েরা ইয়া করতো। মানে এমন ভালোবাসার একটা ভাব দেখাইতো প্রথম ১ মাসে, তারপরে এরকম করে খুব অত্যাচার করতো। তো এমন সময় এমন পর্যায়ে আমি মানে বুঝে উঠতে পারি না যে এই সময়টা তার সাথে আমার কি করার দরকার। নিজেকে নিজে যখন এতটা মানে ইয়ে লাগছিল, তখন আমি কষ্টের ভিতর ছিলাম। আসলে আমার ফ্যামিলির সাথে যোগাযোগ করতে পারি নাই, নিজে বাবা মার সাথে কারোর সাথে কথা বলতে পারছিলাম না। সবসময় গেটে তালা মেরে রাখতো, তারপরে ও খুব অত্যাচার করতো, খুব মারধর করতো। এতটা ভালোবাসার পরে যাকে বিয়ে করা যায়, বিয়ের পরে যখন সেই ছেলেটা এরকম অত্যাচার করে, তখন সেই ছেলেটার উপর থেকে কতটুকু মন একটা ঘৃণা উঠে যায়। তো তারপরে এমনও আঘাত করছে যে যেগুলো আঘাতের মানে বলার বাহিরে। তারপর সে করে কিরা কাটছিল হাতে, যখন তার হাত ব্যথা পাইলো, ব্যথা পাওয়ার পরে আমার শরীরে রক্তের মধ্যে মাথা ফেটে রক্ত বেরিয়ে যাচ্ছিলো। তখন সে কোরআন শরীফ নিয়ে ওইরকমভাবেও কিরা কাটছে যে দেখো আমি কোরআনের উপর হাত দিয়ে বলতেছি, আমি জীবনে কখনো তোমার গায়ে হাত তুলবো না, তুমি আমাকে বিশ্বাস। আসসালামু আলাইকুম, আমি বৃষ্টিমণি, আমি আসছি রাজশাহী থেকে। আমি আপনাদের কিছু আমার জীবনের গল্প বলার জন্য। তো আমার জীবনে এমন একটা ঘটনা ঘটে গেছে যেটা আমি আসলে বোঝাতে না পারলেও বুঝে উঠতে পারি নাই কখন এরকম হতে পারে। তো আমার জীবনে একটা ছেলে ছিল, যে ছেলের সাথে আমার ৩ মাসের রিলেশন ছিল। তো ৩ মাসের রিলেশনে ওই ছেলেটাকে এত পরিমাণে ওই ছেলে আমাকে ভালোবাসতো যে মানে বলার বাহিরে। তো তখন ওই ছেলেটা এতটা আমার জন্য পাগল ছিল ভালোবাসার জন্য। তো ১ মাস ২ মাস এরকম করে করে ৩টা মাস কেটে গেছে। ৩ মাস কেটে যাওয়ার পরে আমাকে বলতেছে যে যখন বিয়ে করছে তখন সে বিয়ে করার জন্য পাগল হয়ে গেছে। তখন আমি বললাম যে দেখো বিয়ে করবা ঠিক আছে, ফ্যামিলিতে জানানো দরকার। ও বলছে যে না, আমার ফ্যামিলিতে জানানো দরকার না। আসলে ফ্যামিলিতে কি করে জানাবে, ও তো ওর ফ্যামিলি তো এরকম কাজের সাথে জড়িত। তো তখন সে ফ্যামিলিকে কিভাবে জানাবো, কিভাবে বলবে, এটার জন্য পরে বলতেছে যে ঠিক আছে। এখন নিজের ভিতরে নিজের সব কিছুতে মানে এরকম একটা কথা বললো। তে এখন আমি আবার বলছি কি যে জীবনটার ভিতরে চলাফেরার ভিতরে এরকম একটা কথা কেন হলো বা কি জন্য বুঝতে পারি নাই। তারপরে সে যখন দেখি যে বাবার চিন্তা করা বলার মতো ভাষার একটা পরিস্থিতি আছে, তখন সে আমাকে বিয়ে করলো। বিয়ে করার পরে তখন বিয়ে করার পরে সে আমাকে নিয়ে তোমার ২ মাস আলাদা বাসায় থাকলো। ২ মাস থাকার পরে তার নিজের বাড়িতে আমাকে নিয়ে গেল। তার বাড়িতে তার বোন ছিল, তার বাবা মা। তো তখন সে জায়গায় যাওয়ার পরে ১-১৫ দিন আমার সাথে খুব ভালো ব্যবহার করছে সে। ১৫ দিন পর থেকে সে আমার সাথে এমন একটা অত্যাচার করছে, খারাপ ব্যবহার করছে যে মানে বলার মতো না। একটা মেয়ের সাথে কখনো যেন এরকমটা দুর্ঘটনা না ঘটে। তখন সে এমনও ইয়ে গেছে যে দেখো দিন যে আমাকে রুমে সবসময় তালাবন্দি করে রাখতো, মারধর করতো, সন্দেহ করতো। আমার কাছে ফোনও ছিল না, আমি কারোর সাথে কথাও বলতাম না। তারপরও বিনা দোষে সবসময় সে আঘাত করতো। একটা নেশাখোর যখন একটা মেয়েকে গায়ে হাত তোলে তখন তো তার এমন লাগে। আর একটা নেশাখোরের চেয়েও যখন খারাপ হয় একটা মানুষ, শুধু নেশা করলেই মানুষ খারাপ হয়ে যায় এমন কথা না। তখন সে একটা নেশাখোরের চেয়েও একটা খারাপ ব্যবহার করতো। সবসময় তালা দিয়ে রাখতো, ছিটকানি দিয়ে রাখতো। তার মানে বিয়ের ১ মাস পরে ওখানে যাওয়ার ১ মাস পরে, ওদের বাড়িতে যাওয়ার ১ মাস পরে বুঝতে পারলাম যে আসলে ওর পরিস্থিতিটা এমনই। ও আর আগে ৪-৫ টা বিয়ে করেছে, তাদের সাথে এরকম করে সময় কাটাইছে। প্রত্যেকটা মেয়ের সাথে ও ১ মাস করে ১.৫ মাস করে সংসার করতো। করার পরে তার কাছে টাকা পয়সা নিত, মোবাইল টোবাইল সোনা দানা যা ছিল, কাপড় চোপড় যা ছিল এগুলো রাইখা দিত। মারধর করতো, সন্দেহ করতো, করে করে মারধর করতো। করার পরে তখন ওই মেয়েরা তো আর থাকতো না, মেয়েরা চলে যেত। তো এরকম করে সে ৫-৬ টা বিয়ে করছে। করার পরে যখন আমি এগুলো শোনার পরে আশেপাশের লোকজনের কাছে শুনি যে আসলে ওদের ঘরে যা জিনিস, ওদের যে অরণ পোষণের এগুলো সবকিছু ওই মেয়েরা ইয়া করতো। মানে এমন ভালোবাসার একটা ভাব দেখাইতো প্রথম ১ মাসে। তারপরে এরকম করে খুব অত্যাচার করতো। তো এমন সময় এমন পর্যায়ে আমি মানে বুঝে উঠতে পারি নাই যে এই সময়টা তার সাথে আমার কি করার দরকার। নিজেকে নিজে যখন এতটা মানে ইয়ে লাগছিল, তখন আমি কষ্টের ভিতর ছিলাম। আসলে আমার ফ্যামিলির সাথে যোগাযোগ করতে পারি নাই। নিজের বাবা-মার সাথে কারোর সাথে কথা বলতে পারছিলাম না। সবসময় গেটে তালা মেরে রাখতো। তারপরে ও খুব অত্যাচার করতো, খুব মারধর করতো। এতটা ভালোবাসার পরে যাকে বিয়ে করা যায়, বিয়ের পরে যখন সেই ছেলেটা এরকম অত্যাচার করে, তখন সেই ছেলেটার উপর থেকে কতটুকু মন একটা ঘৃণা উঠে যায়। তো তারপরে এমনও আঘাত করছে যে যেগুলো আঘাতের মানে বলার বাহিরে। তারপর সে করে কিরা কাটছিল, হাতে যখন তার হাত ব্যথা পাইলো, ব্যথা পাওয়ার পরে আমার শরীরে রক্তের মতো মাথা ফেটে রক্ত বেরিয়ে যাচ্ছিল। তখন সে কোরআন শরীফ নিয়ে ওইরকমভাবেও কিরা কাটছে যে দেখো আমি কোরআনের উপর হাত দিয়ে বলতেছি, আমি জীবনে কখনো তোমার গায়ে হাত তুলবো না, তুমি আমাকে বিশ্বাস করো। এরকম করেও সে কিরা কাটছিল। কাটার পরেও সে কি করছে, তার বাড়িতে যাওয়ার পরেও সে আমার শরীরে আঘাত করছিল, প্রত্যেক দিন আঘাত করছিল। আসলে আমরা দেখি যারা বলে যে সিগারেট খায় নেশা করে তারাই শুধু খারাপ, আসলে তারা কখনো খারাপ হয় না। তারা এতটুকু বউয়ের সাথে ভালোবাসতে জানে, বউদের সম্মান করতে জানে। কিন্তু ও অযথা সন্দেহ করতো, মারধর করতো। আসলে এগুলোর বিষয় নিয়ে ওর লাইফে এগুলো ওর একটা ব্যবসা ছিল। একটা করে মেয়ের সাথে 2 মাস সংসার করে টাকা পয়সা মোবাইল টোবাইল নেওয়া, তারপরে মনে করো শরীরে কোনো কিছু থাকলে স্বর্ণে বা রূপা এগুলো থাকলে খুলে নেওয়া, এগুলো ওর ফ্যামিলিতে একটা মানে ব্যবসার ইয়ে করছে যে ওর ফ্যামিলিরা এগুলো জানে। ওর ফ্যামিলিরা যদি জানে দেখে একটা ছেলে আর 4-5টা বিয়ে করেও সেখানে থাকতে পারে তার ফ্যামিলিতে। যদি সে অন্য ফ্যামিলি হইতো তাহলে অবশ্যই শাসন করতো যে একটা মেয়েদের নিয়ে আসোস, বিয়ে করস, এভাবে অত্যাচার করস, যার জিনিস টাকা পয়সা নিয়ে খেদাই দিস, বা মেয়েরা মেয়ের অত্যাচারের কারণে চলে যায়। কিন্তু আসলে কি জানেন, ওর মা বাবা হলো খারাপ, মা বাবা খারাপ দেখে তার পোলাটা খারাপ হতে পারছে। এই জন্য সে 4-5টা বিয়ে করার পরেও আসলে মা বাবা শাসন করতে পারে না। পরিস্থিতিটা এমনই হতে পারে, মা বাবারা যদি খারাপ হয় তো ছেলেদের কিন্তু শাসন করা প্রয়োজন। আর যদি মা বাবাই খারাপ হয় তার পোলাপান তো অবশ্যই খারাপ হবে। আর আমরা শুনছি যে মা বাবা ভালো হলে তার পোলাপান খারাপ হলেও কিন্তু সেই পোলাপান পরে ভালো হয়ে যায়, কারণ মা বাবা শিক্ষিত, শিক্ষাবোধ আছে। কিন্তু ওদের ভিতরে তো ওই শিক্ষাবোধ ছিল না, ওদের ভিতরে এই শিক্ষাবোধ ছিল যে <coughs> ওই ও এটা নিয়েই চলাফেরা করতো, ও এগুলো নিয়ে ব্যবসা করতো, তাহলে তার ভিতরে আবার এটা শিক্ষাবোধ কী করে আসবে? তো তখন আমি বললাম যে ঠিক আছে, সমস্যা নাই, এটা নিয়ে যখন এত চিন্তা ভাবনা তো এটা নিয়েই করুক। তখন আমি আমার মতো ওদের ওখান থেকে চলে আসছিলাম। তাও আসছি খুব কষ্ট করে, কারণ সবসময় আমার অত্যাচার মারধর করছে। তো আমি এখন আসার পরে আমি আমার মতো খুব ভালো আছি, খুব সুখে আছি। তো আমার মতো পরিস্থিতি যেন কোনো মেয়ে না পড়ে, এরকম পরিস্থিতির ভিতরে যদি কোনো মেয়ে পড়ে তাহলে সেই মেয়ের কিন্তু জীবন থাকবে না, মেয়ের জীবনটা শেষ হয়ে যাবে। তো আমি সবসময় সবাইরে বলি, যা করুক সবাই ভেবে চিন্তাই করো, সবাই যেখানে যেভাবে থাকুক ভালোভাবেই থাকুক, কিন্তু আমার মতো পরিস্থিতিতে যেন আল্লাহ না তারে ফেলায়।